লোকসভা নির্বাচনের দিনক্ষণ এখনো চূড়ান্ত না হলেও উত্তর জেলা সদর ধর্মনগরে সিআরপিএফকে নিয়ে শুরু হলো রোড মার্চ। উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান, উত্তর জেলার কাঞ্চনপুর এবং দামছড়াতে ইতিমধ্যে রোড মার্চ শেষ হয়ে গেছে। পরবর্তী পর্যায়ে ধর্মনগরে এই রোড মার্চ সংগঠিত হচ্ছে। আগামী দিনে পানিসাগরে রোড মার্চ হবে। ইতিমধ্যে উত্তর জেলাতে সাত কোম্পানি সিআরপিএফ এসে পৌঁছে গেছে। লোকসভা নির্বাচনকে শান্তিপূর্ণ এবং নির্বিঘ্নে করানোর জন্য ভারতের নির্বাচন কমিশনারের নির্দেশে মানুষকে স্বচ্ছ এবং সঠিক ভোটদানে উৎসাহ প্রদান করা হচ্ছে নির্বাচন কমিশনের মুখ্য উদ্দেশ্য। বিভিন্ন জায়গায় সিআরপিএফ জওয়ানরা গাড়ি চেকিং করছে, নাকা চেকিং পয়েন্টগুলিতে সক্রিয় ভূমিকা গ্রহণ করেছে।
হঠাৎ করে না, আসলে আমাদের যে দেশের মাননীয় নির্বাচন কমিশন ত্রিপুরার যে ইলেকশন, সামনের যে পার্লামেন্টের ইলেকশন, যদিও এখন পর্যন্ত ডেট ঘোষণা করা হয়নি, কিন্তু ইলেকশনে তো তৈরি শুরু হয়ে গেছে। তো ইলেকশনকে ফ্রি, ফেয়ার এবং পিসফুল রাখার জন্য অলরেডি আমরা এই ডিস্ট্রিক্টে সাত কোম্পানি সিএপিএফ পেয়েছি এবং ওনাদেরকে ইউটিলাইজেশন করা হচ্ছে, বিভিন্নভাবে ইউটিলাইজেশন করা হচ্ছে। গাড়ি চেকিং হচ্ছে, নাকা চেকিং হচ্ছে, ইন্টারস্টেট বর্ডার যেখানে আছে সেখানে ওনারা পেট্রোলিং করছেন, এরিয়া ডমিনেশন করছেন, ভালনারেবল এরিয়াতে ওনারা যাচ্ছেন। তো এটার মধ্যে একটা অঙ্গ হলো রোড মার্চ। এই রোড মার্চ হচ্ছে, ওনারা তিনি করেছি, গতদিন কাঞ্চনপুরে হয়েছিল, দামছড়াতে হয়েছে, আজকে ধর্মনগরে হয়েছে, বিভিন্ন জায়গাতে হচ্ছে। তো সবটার উদ্দেশ্য হলো একটা পাবলিকের মনে একটা কনফিডেন্স দেওয়া যে আমরা এখানে এসেছি, আমরা ফ্রি এবং fair peaceful election করাবো, পাবলিক যেন ভোট কেন্দ্রে যায়। পাশাপাশি এই যে সিএপিএফ যারা এসেছেন, ওনারা বিভিন্ন কাজকর্ম করছেন, যেগুলো আমি বললাম অলরেডি, নাকা checking, vehicle checking, অনেক কিছু করছেন। তো পাবলিকের কাছ থেকে আমরা সাহায্য সহযোগিতা চাইবো, যে সময় ওনারা যেই কাজ করবেন, পাবলিক যাতে সাহায্য করে এবং যদি কোনো জায়গাতে কোনো খবর থাকে ইলেকশন রিলেটেড, সেটা যেন পুলিশ অথবা সিএপিএফ যারা আছেন আধিকারিক, ওনাদের নলেজে যাতে নেওয়া হয়।
CNE TV, channel for news and entertainment.